বাংলার প্রাচীন ঐতিহ্যের অন্যতম নিদর্শন রাজশাহীর পুঠিয়া জমিদার বাড়ি। এটি শুধু একটি স্থাপনা নয়, বরং বাংলার স্থাপত্য, সংস্কৃতি ও জমিদার প্রথার এক জীবন্ত ইতিহাস। পুঠিয়ার রাজবাড়ি, মন্দির আর পুকুর ঘেরা পরিবেশ আজও দর্শনার্থীদের মুগ্ধ করে। এখানে রয়েছে পুঠিয়ার রাজবাড়ি, দোল মন্দির, রথ মন্দির, শিব মন্দির, গোপাল মন্দির, গোবিন্দ মন্দির, আহ্নিক মন্দির, আরও আছে রানীর পুকুর ঘাট। পাশাপাশি এখানে আছে হাওয়াখানা। এই সব কিছু আঠারো শতকে রানী হেমন্ত কুমারী দেবী ও রাজা জগৎনারায়ণ কীর্তক নির্মিত। রাজশাহীর পুঠিয়া জমিদার বাড়ি শুধু ইট পাথরের নগরী স্থাপনা নয়, বরং এটি বাংলার ঐতিহ্য, গৌরব আর সংস্কৃতির প্রতীক। তো আজ আমরা সারাদিন ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো এর যে ইতিহাস রয়েছে সব কিছু। তবে আপনারা আমাদের সাথেই থাকবেন সম্পূর্ণ ভিডিও জুড়ে।
বাংলাদেশের ইতিহাস, সংস্কৃতি ও স্থাপত্য শিল্পের এক অনন্য নিদর্শন রাজশাহীর পুঠিয়া জমিদার বাড়ি। আমরা এই পুঠিয়া জমিদার বাড়িটি আজ সারাদিন ঘুরে দেখব এবং এর আদ্যপান্ত সম্পর্কে আপনাদের একটু ধারণা দেব। এই রাজশাহীর পুঠিয়া জমিদার বাড়িতে বেশ কিছু মন্দির রয়েছে, পাশাপাশি জমিদার বাড়ি। আমরা সব কিছু তুলে ধরব আজকের এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। আসুন।
আপনারা এখন যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি এশিয়া মহাদেশের মধ্যে সবচাইতে বড়। এটি নির্মাণ করতে সাড়ে পাঁচ বছর সময় লেগেছে। এটি আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে তৈরি করেন ভুবনময়ী দেবী। এখানে যারা ঘুরতে আসবেন, এখানে আসলে অনেক মন্দির দেখতে পাবেন। আপনারা চাইলে ঘুরে যেতে পারেন রাজশাহীর এই পুঠিয়া জমিদার বাড়িটি।
শিব মন্দিরের গঠনশৈলীটা রাস্তার পাড় থেকে কিন্তু অসাধারণ, অনেক উঁচু একটি ভবন, আর এটি কিন্তু শিব মন্দির। আর এই শিব মন্দিরের পাশ দিয়ে কিন্তু একটি রাস্তা রয়েছে, সেই রাস্তা দিয়ে মানুষজন যাতায়াত করেন। আমরা এই শিব মন্দিরটি দেখব, পাশাপাশি শিব মন্দিরের ওই পাশে একটি পুকুর রয়েছে বা পুকুর ঘাট রয়েছে, সেটিও তুলে ধরার চেষ্টা করব। আর ওই পাশটাতে আপনাদের দেখাই আরও আরেকটি মন্দির রয়েছে, এটা হচ্ছে গোপাল মন্দির। আমরা শিব মন্দিরের ভিতরে এখন প্রবেশ করছি। এই দেখুন, অনেকগুলা সিঁড়ি অতিক্রম করে কিন্তু এই উপরের অংশে ওঠা লাগে। এই সিঁড়ি বেয়ে উঠতে কিন্তু আমাদের অনেকটা কষ্ট হচ্ছে, তারপরেও ওঠার চেষ্টা করছি। আপনারা যারা এই পুঠিয়া জমিদার বাড়ি ঘুরতে আসবেন, আপনারা প্রতিটা জায়গায় যাবেন। এই হলো পুকুর ঘাট, আর পুকুর ঘাটের চতুর্পাশেই কিন্তু বাড়িঘর রয়েছে। এই দেখুন, আচ্ছা ভাইজান, আমরা যে সিঁড়ির নিকটে আসছি, এখানে দুই পাশ দিয়ে পথ, আপনি একটু বলেন তো আসলে পথটি দুই পাশ দিয়ে কেন?
এখানে দুই পাশ দিয়েই পথ হয় কেন, এক মুহূর্তে উপরে ওঠে আর এক মুহূর্তে নিচে নামে। অর্থাৎ যখন ওই বোম বোম শুরু হয়, বোম বোম এখানে লক্ষ লক্ষ লোক আসে, লোক মেলা হয়, মানে বোম বোমে এসে এই শিবে এসে ওই পানি ঢালে, হয়তো দুধ ঢালে, হয়তো তাদের যে একটা অনুষ্ঠান, হ্যাঁ গোসল করে এখান থেকে সবসময় গোসল করে এবং মানে ওই দিনকার জন্য।
অর্থাৎ এখানে মেলা হয়, আবার অনেকে এখানে গোসলও করে। আচ্ছা একটু বলেন তো, যারা পর্যটক, যেমন আমরা ঘুরতে আসছি, আমরা চাইলে কি এখানে এখন গোসল করতে পারবো?
জি পারবেন, না না কোনো বাধা নেই, পারবেন।
কোনো বাধা নেই না? আচ্ছা ঠিক আছে ভাইজান। তো আপনাদের একটু দেখাই, দেখুন, এই দেখুন, এই পথটি সাধারণত মা বোনরা ব্যবহার করেন, আর এই পাশে আরেকটি পথ রয়েছে, এখানে পুরুষরা ব্যবহার করেন।
হুম। আর এই পাশটা হলে পুরুষ পুরুষ পুরুষ।
এই বড় যে শিব মন্দির, শিব মন্দিরের উপর থেকে একটি চেন, এই দেখুন, এই চেনটি কিন্তু নেমে আসছে। কেন আসছে আমরা এই ভাইয়ের কাছ থেকে একটু জেনে নেব।
এই শিকলটা হইতেছে হলো ওই উপরে ওঠে, উপরে ওঠে আগেকার যে মানে সিকিউরিটি থাকছে, মানে চারটা রুম আছে, চারপাশে চারটা রুমে লোক মানে মানে তারা যে প্রহরী, অর্থাৎ রাজাকাছে তাদের মানে নিরাপত্তার জন্য ওখানে তারা থাকছে, মানে কোনো রকমের জন্য।
অর্থাৎ ওঠার জন্য এই চেনটি ব্যবহার করতো।
হ্যাঁ ওঠার জন্য এই চেন দিয়ে উঠে চলে গেছে ওখানে যা।
বর্তমানে এখন আধুনিকতার ছোঁয়া লাগছে, যার কারণে সিঁড়ি ব্যবহার করছে মানুষ,
না সিঁড়িটা এখন মই ব্যবহার করছে, মানে চেন মানে পাকিস্তানের আমলে চেন নিয়ে গেছে নাই।
এখন মই ব্যবহার করা হচ্ছে না। এখানে কিন্তু শাকিব খান এবং সাবিলা নূর তিনি কিন্তু এখানে আসছিলেন শুটিং করতে। এখানে তাণ্ডব ছবির একটি গান তারা তৈরি করছে এই শিব মন্দিরের সামনের অংশে। তো মোটামুটি আমরা যে এই রাজশাহীর পুঠিয়ার জমিদার বাড়িটি ঘুরে ঘুরে দেখলাম, তো খুবই ভালো লাগলো।
আমরা একটু জেনে নেব এই শিব মন্দিরটির ইতিহাস সম্পর্কে, যিনি এখানে দায়িত্বে রয়েছেন তার মুখ থেকে।
রাজশাহী জেলার অন্তর্গত পুঠিয়া থানায় অবস্থিত বর্তমান যে মন্দিরে আমরা দাঁড়িয়ে আছি, এই মন্দিরটির নাম ভুবনেশ্বর শিব মন্দির। এই মন্দিরটি আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে নির্মিত। এটা নির্মাণ করেন পুঠিয়া পাচানি মহারানী ভুবনময়ী দেবী। তৎকালীন তিন লক্ষ স্বর্ণমুদ্রা ব্যয়ে সাত বছর সময় লাগছিল নির্মাণ করতে। উনিশশো একাত্তর সালে এখানে হামলা হয়েছিল এবং বোম্বিং করা হয়েছিল এবং বিভিন্ন মূর্তিকে ভাঙচুর করা হয়েছে, বিভিন্ন আসবাবপত্র লুণ্ঠন করা হয়েছে। বর্তমানে এখনও দুই বেলা পূজা অর্চনা হয়ে থাকে। বর্তমানে এগুলি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অনুকূলে। আমি লিটন দাস, অ্যাটেন্ডেন্স, প্রত্নতত্ত্ব অধিদপ্তর, পুঠিয়া শিব মন্দির, পুঠিয়া, রাজশাহী।
আমরা এখন এশিয়া মহাদেশের ভিতরে সবচাইতে বড় শিব মন্দিরটি দেখার জন্য আর আপনাদেরকে দেখাবো বলে আমরা এখন ভিতরে প্রবেশ করব। আর আমাদের নিয়ে যাচ্ছেন যিনি এখানকার দায়িত্বে আছেন লিটন দাস, সে আমাদেরকে এই বিষয়টি একটু দেখাবে এবং এর আদ্যপান্ত সম্পর্কে একটু ধারণা দেবেন।
লিটন দাস।
আমরা বর্তমানে পুঠিয়া ভুবনেশ্বর শিব মন্দিরে ভেতরে অবস্থান করছি। আমরা দেখতে পাচ্ছি বাবা মহাদেবের যে ছবিটি, এখানে স্টোনের কষ্টি পাথরের শিবলিঙ্গ। এটি এশিয়া মহাদেশের মধ্যে দ্বিতীয় বৃহত্তম। এখানে প্রতিদিনই সকাল সন্ধ্যা পূজা অর্চনা হয়ে থাকে এবং বাৎসরিক অনুষ্ঠান দুইটি হয়। শ্রাবণ মাসের শেষ সোমবার, ফাল্গুন মাসের শিব চতুর্দশীতে এখানে তিন দিন ব্যাপী মেলা হয়। হাজার হাজার ভক্তর ঢল নামে, এমনকি ইন্ডিয়া, শ্রীলঙ্কা বিভিন্ন অঞ্চল থেকে হাজার হাজার ভক্ত এসে থাকে এবং বাবার মাথায় এখানে জল অর্পণ করেন এবং প্রতিদিনই কিন্তু পূজা অর্চনা হয়ে থাকে। দেখুন আপনারা, আমরা দেখাই একটু আপনাদের ভালোভাবে ভিডিওটা। এখানে জল অর্পণ করা হয় বাবার মাথায়। এই জলটা পেছন দিক দিয়ে এই শিবসাগরের সাথে নিষ্কাশন করা আছে, এই পুকুরের দিকে এই ড্রেন দিয়ে এটা শিবসাগরে চলে যায় আর কি। এই ড্রেন দিয়ে শিবসাগরে চলে যায় আর কি এই জলটা। এবং এখানে একটি সাপের সাপের ছবিও আছে মা মনসার, এবং মুখে দুধ দুধ পড়ে, পানি পড়ে। এটা কিন্তু সম্পূর্ণ আগেকারই, নতুন কিছু নয়। এটা আমি প্রতিদিনই প্রতিদিনই এই ঠাকুরকে স্নান করানো এবং তেল মাখানো, এটা দিলে ঠাকুর এটাকে গ্লেজ দেখা দেয় আর কি। এটা পুরোটা কষ্টি পাথরের তৈরি, পুরোটা কষ্টি পাথরের। এবং এখানে প্রতিদিনই ভক্তের ঢল নামে, বিভিন্ন অঞ্চল বিভিন্ন দেশ থেকে ভক্তরা এসে থাকে। ধন্যবাদ, নমস্কার।
উনিশশো একাত্তর সালের বাইশে এপ্রিল যুদ্ধ চলাকালীন সময়ে এই মন্দিরটির ভিতরে বোমের আঘাতে অনেক কিছুই নষ্ট হয়ে গেছে। আমরা সেইগুলি এখন ঘুরে ঘুরে দেখব আর আপনাদেরকে দেখাবো।
উনিশশো একাত্তর সালে উনিশশো একাত্তর সালে বাইশে এপ্রিল এখানে হামলা হয়েছিল। মুক্তিযুদ্ধ যখন যুদ্ধ হয় তখন পাকিস্তানিরা এখানে বোম্বিং করেছিলেন এবং এই টাকচার মূর্তিগুলোকে ভাঙচুর হয়েছে। দেখেন এখানে আমরা দেখতে পাচ্ছি উপরের বিষ্ণু মূর্তি, গোরল পাখি, আবার দেখতে পাবো পাশে একটি এটা হচ্ছে শিবের মহাদেবের ছবি, এটাকেও ভাঙা হয়েছে। এটা চুনসুরকি গাঁথুনি, সম্পূর্ণ চুনসুরকি দ্বারা। এবং দেখেন অরিজিনাল কালারগুলো সেই সময়কার, গলায় মালা আছে, মালাটাও দেখা যায়। এবং পাশে আরেকটি মূর্তি দেখবো আমরা, এটা হনুমানের মূর্তি। এই এগুলো মূর্তি সেই সময় ভাঙচুর হয়েছে। এবং এই মূর্তিটি এই যে পাহাড় তুলে নিয়ে যাচ্ছে, এখানে সাপের ছবি, এই যে লেজ আছে আমরা দেখতে পাচ্ছি, এটা হনুমানের মূর্তি এবং কালারগুলো অরিজিনাল সেই সময়ের কালার।
প্রতিনিয়ত দর্শনার্থীরা আসেন এখানে এই মন্দিরটি পরিদর্শন করতে, পাশাপাশি এখানে পূজা করতে আসেন। তো এখানে অনেক কাকা আসছেন। কাকা একটু কথা বলা যাবে? কোথা থেকে আসছেন?
আমরা করমস্থান।
আচ্ছা আচ্ছা, এই শিব মন্দিরটি দেখার জন্য আসছেন?
হ্যাঁ, শিব মন্দিরটা দেখার জন্য।
আচ্ছা আচ্ছা, পরিবার সহকারে আসছেন নাকি সব?
হ্যাঁ হ্যাঁ, ইনারে বাড়ি হলো ফরিদপুর।
আচ্ছা আচ্ছা, দেখুন এই দেখুন এই কাকা কিন্তু ফরিদপুর থেকে আসছে। জেলা ফরিদপুর।
জেলা ফরিদপুর, সদর থানা।
কোন থানায় বাড়ি আপনার? সদর থানা, চর ভদ্রাসনের ওই সাইডে না?
না, এই দিক।
এই পাশে ওই আকুটের চরের ওই সাইডে সদরপুর।
সর্বদর্শন হলো আমরা হলো ফরিদপুর মেন সদরে, মেন সদরে
মেন সদরে। আচ্ছা আচ্ছা, মোটামুটি এখানে ঘুরতে আসছেন। আচ্ছা ঠিক আছে, ঘুরে না।
ঘুরতে আসছি।
আচ্ছা দেখুন এখানে কত মানুষের ভিড়, ওনারা সবাই আসছেন দূর দূরান্তর জেলা থেকে এই রাজশাহীর পুঠিয়াতে আসছেন শিব মন্দিরটি দেখার জন্য।
খুব ভালো লাগছে এটা।
পাশাপাশি অনেকে এখানে আসছেন পূজা করতে, আবার কেউ আসছেন দেখতে। তো আমরা বিষয়গুলো এখানে দেখে গেলাম, ঘুরে গেলাম এবং আপনাদেরকে দেখানোর জন্য এখানে যে দায়িত্বে আছেন তাদের কাছ থেকে আমরা জানার বিষয়টা।
একটু আনসার সদস্যটা ধরে নিন, একটু আনসার সদস্য ধরে নিন। হ্যাঁ ধরে নিন, এখানে অন্য গার্ড আছে তো। এই ওই
আর পুরো এলাকাটি পরিদর্শন করছেন এই দেখুন বড় ভাই কিন্তু এখানে দাঁড়িয়ে আছেন। ভাইজানের নাম কি যেন?
জি, নজরুল ইসলাম, আমি আনসার বাহিনী
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা আচ্ছা
আনসার সদস্য হিসাবে কর্মরত আছি।
নিরাপত্তার জন্য, হ্যাঁ নিরাপত্তা
আচ্ছা,
এটা শিব মন্দিরের
সার্বিক দায়িত্ব।
আমাদের আমাদের বড় ভাই নজরুল ইসলাম, তিনি কিন্তু এই শিব মন্দিরের দায়িত্বে আছেন।
দায়িত্বে আছি আর কি।
আসলে ভাবুন পুরো যে রাজশাহীর পুঠিয়া জমিদার বাড়িটি অনেক বড় একটি জায়গা, এখানে কিন্তু অনেক বড় ভাইরা এটা দেখভাল করছেন। তো আপনারা যারা আসবেন অবশ্যই এখানে যারা কমিটিতে আছেন তাদের সাথে যোগাযোগ করবেন। পাশাপাশি এখানে অনেক নিয়ম শৃঙ্খলা আছে, সেগুলো মেনে চলার চেষ্টা করবেন। আপনাদের একটা বিষয় বলি, এই দেখুন এখানে কত সুন্দরভাবে এখানে সব গার্ডেন তৈরি করছে, অর্থাৎ ফুলের বাগান, এই বাগানগুলো সব তৈরি করছেন এই এই ব্যক্তি নাম লিটন দাস।
গার্ডেনে গার্ডেনে লিটন দাদা, লিটন লিটন দাস,
আসলে তার অনুপ্রেরণায় এখানে এই ফুলের বাগানটি তৈরি করছেন। আর আপনারা যারা এই পরিদর্শন করতে আসেন, ভ্রমণ করতে আসেন, দেখতে আসেন, তারা কি করেন জানেন?
একটু ঘুরাই দাদা,
এই যে এখানে যে ফুল ফুটছে সেই ফুলগুলো আবার তুলে নিয়ে যান। আসলে বিষয়টা ভাবুন, এগুলো দেখতে কেমন লাগে না বলেন? কারণ আপনারা আসবেন, আপনাদের সৌন্দর্যের প্রতীক কিন্তু এই দাদা এইভাবে তৈরি করছে, অক্লান্ত পরিশ্রম করে এইভাবে এই বাগানটি সাজাচ্ছেন, আর আপনারা এসে এই ফুলগুলো সব তুলে নিয়ে যাচ্ছেন।
অক্লান্ত পরিশ্রমে।
এগুলো আসলে মোটেও শোভনীয় বিষয় না, অবশ্যই আপনারা এর থেকে পরিহার হবেন।
আমরা এখন চারানি মন্দিরটি একটু ঘুরে ঘুরে দেখব। এখানে বেশ কয়েকটি মন্দির রয়েছে।
এই চারানি মন্দির, ওটা এটা হলো পাঁচানি, ওটা চারানি মন্দির।
আচ্ছা,
চারানি মন্দির ওখানে একটা আছে আহ্নিক মন্দির, একটা গোবিন্দ মন্দির, আর একটা আছে শিব মন্দির। ওখানে ওখানে একটা জায়গার মধ্যেই চারটে মন্দির ওখানে।
অর্থাৎ এখানে মোট চারটা মন্দির রয়েছে, চারটা মন্দির। আচ্ছা আচ্ছা, এটাকে বলে পাঁচানি মন্দির, চারানি।
এটা চারানি, পাঁচানি আপনার এই পাশে গেল।
এই পাশেটা পাঁচানি আর এটা চারানি মন্দির, চারানি মন্দির।
হ্যাঁ, এর পশ্চিম মুখ যেটা চারানি মন্দির। চারানি মন্দির একটা ভাঙা রাজবাড়ি আছে ভিতরে ওই পাশে, ওই ভাঙা রাজবাড়ির অপোজিটে ওখানে বেগমের কবর আছে একটা।
হ্যাঁ, বেগম।
হ্যাঁ, চারানি স্টেটের বেগম, বেগমের কবর আছে রাজবাড়ির ওই মন্দিরের সাথেই।
আচ্ছা, বর্তমানে আমরা ওই পাশ থেকে এই পাশে চলে আসছি। এই যে পুকুরটি আপনারা এখন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গোবিন্দ সাগর। আর এই গোবিন্দ সাগরের ওই পাশে রয়েছে চারানি জমিদার বাড়ি। আমরা চারানি জমিদার বাড়িটি ঘুরে ঘুরে দেখব। আর এই পথ ধরে কিন্তু মানুষজন যাতায়াত করেন। একই স্থানে চারটা মন্দির রয়েছে, পাশাপাশি এখানে আরও একটি কবর রয়েছে। আমরা সেইগুলাও ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আসলে এখানে আমরা ঘুরতে আসছি আজকে, কিন্তু আজকের ওয়েদারটা খুবই খারাপ, বৃষ্টি হচ্ছে, আবার কিছু সময় কিন্তু রোদ উঠছিল। তারপরেও আমরা এখানে যেহেতু আসছি, আপনাদেরকে এই পাশটাতে সব কিছু ঘুরে দেখানোর চেষ্টা করব। পাশাপাশি এর যে ইতিহাস রয়েছে আমরা সেই ইতিহাসগুলোও একটু জেনে নেব এখানকার মানুষদের কাছ থেকে। অবশেষে আমরা চলে আসছি চারানি জমিদার বাড়ির নিকটে। তো এই বাড়িটি ঘুরে ঘুরে আমরা দেখব। এখানে কিন্তু কয়েকটি মন্দির রয়েছে, তো সেই মন্দিরগুলো আমরা ঘুরে ঘুরে দেখব। আর এখানে কি কি মন্দির রয়েছে আমরা সেইগুলা মন্দিরের নিকটে গিয়ে জানার চেষ্টা করব। আসলে আপনারা এখন যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গোপাল মন্দির। আর এই গোপাল মন্দিরের পাশেই রয়েছে ছোট গোবিন্দ মন্দির। আর এই ছোট গোবিন্দ মন্দিরের পাশেই রয়েছে বড় আহ্নিক মন্দির। আপনাদের একটু দেখাই, দেখুন এর গঠনশৈলীটাও বেশ সুন্দর। এই দেখুন, বাংলাদেশের যতগুলো মন্দির রয়েছে তার মধ্যে এই পুঠিয়ার জমিদার বাড়িতে যে মন্দিরগুলো রয়েছে সবগুলো কিন্তু অন্যতম। এর গঠনশৈলী, কারুকাজ সব কিছুই কিন্তু অসাধারণ। আমরা এখানে মন্দিরগুলো দেখা শেষ করে এই পাশটাতে পুরাতন যে বাড়ি রয়েছে সেই বাড়িটি আমরা ঘুরে দেখব। আসলে এটি কিন্তু জমিদার বাড়ি, এখানে কিন্তু জমিদাররা রাজত্ব করত। তো পাশাপাশি আমরা কালের বিবর্তে এই বাড়িটি আজকে ধ্বংসের দিকে, তো আমরা বাড়িটির নিকটে চলে আসছি। এখানে সরকারিভাবে আপনাদের একটু দেখাই, দেখুন এখানে ইউনিয়ন ভূমি অফিস তৈরি করছে, এই পাশটাতে একটি ঘর তৈরি করে, পাশাপাশি এই হলো জমিদার বাড়ি। দেখুন কি সুন্দর এবং কত বড়। পুরাতন আমলের এই জমিদার বাড়িটিতে কত মানুষজন পাইক পেয়াদা থাকতো। আসলে ভাবুন, কালের বিবর্তে সব কিছুই আজকে শেষ। এই পাশে আরও আরেকটি ঘর রয়েছে, এই দেখুন। আমরা যেহেতু এই জমিদার বাড়ির ভিতরে চলে আসছি, আমরা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। দেখুন, এই দেখুন, কালের বিবর্তে এই সমস্ত বাড়ি ঘরগুলো কিন্তু সব এখন যার জন্য অবস্থায় পড়ে আছে। অনেক বড়, এই দেখুন বিশাল বড় এই ঘরটি। আসলে এখানে কিন্তু এখন বর্তমানে কেউ থাকে না। এই বাড়িটি কিন্তু ভৌতিক ভৌতিক একটি ভাব রয়েছে। আর এখানে কিন্তু এলাকার অনেক মানুষজন এখানে এসে সময় কাটান। পাশাপাশি আপনাদের একটু দেখাই, এই পাশটাতে দেখুন, এখানে কিন্তু এই দেখুন এখানে ঝোড়ে জঙ্গল এবং পাশাপাশি কলার গাছ লাগিয়েছে। যাই হোক, আমরা ওইদিকে যাব না, আমরা আবার এই দিক দিয়েই রিটার্ন যাব। আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলে রাখি, আপনারা যারা রাজশাহীর এই পুঠিয়া জমিদার বাড়িটি ঘুরতে আসবেন অবশ্যই টিকিট কেটে নেবেন। টিকিট কাটার পরে পুরো বাড়ি বা পুরো এলাকাটা ঘুরবেন, কোনো সমস্যা হবে না। যাই হোক, আমরা এই ভিতরটা একটু দেখাই। দেখুন, এই দেখুন কি অবস্থা।
উপরে যে ছাদ, ছাদের যে পাটাতন সম্পূর্ণ কিন্তু খসে খসে এখানে পড়ছে। আর এইগুলা কিন্তু সব চুন সুরকি দিয়ে এর গাঁথুনিটা তৈরি করছে। তো এই জমিদার বাড়িটি কিন্তু অনেক পুরাতন একটি বাড়ি। এখানে কিন্তু একসময় জৌলস ছিল, এখন বর্তমানে কিছুই নেই। আর উপরে যে পাটাতন ছিল সেটি কিন্তু কাঠের। এই দেখুন, এখানে যে পুরো একটি কাঠের পাটাতন এখানে রাখা আছে, এটা কিন্তু নিদর্শন, এই উপর থেকে ভেঙে এইভাবে পড়ছে। তো আমরা ভিতরটা দেখা শেষ করে আমরা এখন নিচের দিকে যাব। একটু দেখাই, এখানে আপনারা যা কিছু পাবেন সব কিছু তথ্য এখানে দেওয়া রয়েছে। এখানে আমরা মূল গেট থেকে একটি টিকিট সংগ্রহ করছি তিরিশ টাকার বিনিময়ে। তিরিশ টাকা দিয়ে আমরা ভিতরে প্রবেশ করছি। এখন আমরা বড় গোবিন্দ মন্দিরে নিয়ে যাব। আসলে এই বড় যে রাজবাড়ি, এই রাজবাড়ির ভিতরে কিন্তু এই মন্দিরটি রয়েছে। আমরা সেই মন্দিরটির নিকটে যাব। আর এই যে পথটি আপনারা দেখতে পাচ্ছেন, এই পথ ধরে কিন্তু যাওয়া লাগে। আমরা এই পথ ধরে এখন ভিতরে আপনাদের নিয়ে যাব। এই পাশে যে মন্দিরটি রয়েছে, এই মন্দিরটি বড় গোবিন্দ মন্দির। এই দেখুন, মাশাআল্লাহ, খুব সুন্দর মন্দিরটি। আসলে এটা হচ্ছে হিন্দু সংস্কৃতিদের তীর্থস্থান। আপনাদের এই মন্দিরটির গঠনশৈলীটা আপনাদের দেখাই। দেখুন, এখানে চুন সুরকি দিয়ে এই যে গাঁথনি দিয়েছে, তার উপরে কি সুন্দর সব ডিজাইন করছে, খুব সুন্দর লাগছে দেখতে। দেখুন, এই মন্দিরের পাশে কিন্তু এই যে মাসি, এই মাসিরা কিন্তু কাজকর্ম করেন। তো আমরা মাসির কাছ থেকে জেনে নেব আসলে সে কি কাজ করে।
হ্যাঁ হ্যাঁ।
মাসি কেমন আছেন?
আমরা এই যে তরকারি টরকারি বানাই, বাটনা করি, বাসন কুসন মাজি, আবার আরেকজন রান্না করে।
আচ্ছা আচ্ছা, এইগুলো কাজ এগুলো কাদের রান্না করেন আপনারা?
এই যে গোবিন্দর জন্য রান্না করি বাবা।
অর্থাৎ এখানে যে ভোগ বিলাস হয় সেইগুলার রান্না বাড়া সিন্নি যাকে বলা হয়, ওইটার রান্না বাড়া করে দেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই ক্ষেত্রে আপনাদের কি পারিশ্রমিক দেয়? এই যারা এখানে আসে তারা দেয় না?
হ্যাঁ, আমার এক মাসে টাকা দেয়, হ্যাঁ টাকা দেয়, একবার করে খাইতে দেয়।
আচ্ছা, তো আপনি এই মন্দির সম্পর্কে একটু বলেন তো।
মন্দির সম্পর্ক আমি তো দাদা বলতে পারি, যে দাদা আছে আর একটা, ওই দাদা বলতে পারি, এরা পুরানা মানুষ তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে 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 আচ্ছা, এখানে বাৎসরিক পূজা হয়, কোন কোন মাসে এখানে হয় এটা?
হ্যাঁ হ্যাঁ, এখানে দুর্গা পূজা হবি, এখানে হচ্ছে জগদ্ধাত্রীর পূজা হয়, এখানে লক্ষ্মী পূজা হয়, সরস্বতী পূজা হয়, আবার রথ হয়, রথের সময় রথ হয়।
ও, এখানে এই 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 মন্দিরের সামনেই হয় সব কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মন্দিরের থেকেই রথ বাই করে নিয়ে একবারে চলে যায় শিববাড়ি পর্যন্ত, যে রথ আছে বাহিরে, ওই তো এখানেই রথ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। আসলে দেখুন, আর এই পাশে এইটা কি ছিল?
এখানে যারা কাজকর্ম করতো তারা থাকতো, যারা রান্না বাড়া করতো তারা থাকতো। আর এখনও তো সেই পরিস্থিতি নাই, এখন আর থাকে না।
আচ্ছা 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 আচ্ছা,
ওখানে ওই লক্ষ্মী মন্দির আছে, দুর্গা ইয়া জগদ্ধাত্রীর মন্দির আছে ওইদিক, ওই পাশে।
ওই পাশে না?
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে আছে, দেখো গা।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আসলে আপনাদের দেখায়, এই দেখুন এখানে যে ভবনটা আপনারা দেখতে পাচ্ছেন পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে।
এ দেখো, এটা দুর্গা, এ দেখা লক্ষ্মী পূজা হতো ওখানে, জগদ্ধাত্রীর পূজা হতো ওই মন্দিরটা।
আসলে এখানে
যদি রান্না করে আখা আছে, বোম বোমের রান্না করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ভিতরেই আছে, যাই দেখো, এই যে খড়ি পালা দেওয়া আছে।
ওইটা কি এই ইয়ের বাইরে? আচ্ছা, এদিক দিয়ে গেলে যাওয়া যাবে না?
হ্যাঁ, এদিক দিয়ে ওদিক দিয়ে যাওয়া যাবে, এদিক দিয়ে যাও, ওদিক দিয়ে উঠো।
আচ্ছা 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 আচ্ছা। তো যাই হোক, আমরা মাসির কাছ থেকে অনেক কিছু জানতে পারলাম। আসলে আমরা এই মন্দিরটির চতুর্পাশ ঘুরে দেখানোর চেষ্টা করছি, আপনারা আমাদের সাথেই থাকুন। এই মন্দিরটির ভিতরে কিন্তু রাধা গোবিন্দর পূজা হয়। তো আমরা আসলে গেটে তালা মারা রয়েছে, আমরা ভিতরটা দেখাতে পারলাম না, যার কারণে মন্দিরটির চতুর্পাশ ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আমরা এখন বাইরের দিকে ওই পাশে আপনাদের নিয়ে যাব। আপনাদের একটু বলি, এই মাঠে কিন্তু বিশাল বড় একটি মেলা হয়, প্রতি বছরে হয়। কিন্তু আমরা সেই মেলার যদি সময় আসতাম তাহলে আমরা অনেক কিছু দেখাতে পারতাম, কিন্তু এখন আর কিছুই দেখাতে পারছি না। তো যাই হোক, আমরা এই পাশ থেকে আপনাদের একটু দেখাই এই জমিদার বাড়িটি। আসলে এই জমিদার বাড়িটি কিন্তু বর্তমানে এখন জাদুঘর হিসাবে ব্যবহার করা হয়েছে। আমরা একটু দেখাই আপনাদেরকে, দেখুন, এই দেখুন, এখানে কিন্তু অনেক ফরেনার আসছেন তারা। আমরা উপরে আপনাদের নিয়ে যাবো, আসুন। জাদুঘর কিন্তু দ্বিতীয় তলায়। আমরা এই সিঁড়ি বেয়ে এখন দ্বিতীয় তলায় যাব। যাওয়ার পরে জাদুঘরটি ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসলে পূর্বকালে এটি কিন্তু জমিদার বাড়ি ছিল, বর্তমানে এখন এটি জাদুঘর হিসাবে রূপ পেয়েছে। আর এখানে যে সিঁড়িটি ব্যবহার করা হয়েছে সেটি কিন্তু কাঠের তৈরি। আমার কাছে কিন্তু খুব ভালো লাগলো যে কাঠের তৈরি সিঁড়ি বেয়ে আমরা এই জমিদার বাড়ির দ্বিতীয় তলায় আমরা অবস্থান করব। এই দেখুন, এখানে কিন্তু অনেক পর্যটক আসেন এই বাড়িটি দেখার জন্য। আসলে দোতলায় এসে কিন্তু আমরা পুরো পুঠিয়া জমিদার বাড়িটি কিন্তু আমরা উপভোগ করতে পারছি। এই পাশে এইটা হচ্ছে হাজার দুয়ারি, আর ওই পাশে আরেকটি মন্দির রয়েছে। আসলে আমরা কিন্তু জাদুঘর দেখা শেষ করে নিচে চলে আসছি, কারণ উপরে আমাদের ভিডিও করতে দেয়নি, কারণ এখানে সরকারিভাবে নিষিদ্ধ, ওখানে ভিডিও করা যাবে না, ছবি তোলা যাবে না, যার কারণে আমরা আপনাদেরকে দেখাতে পারিনি। তো আমরা এই পাশ দিয়ে এখন বাইরের দিকে চলে আসছি, আর বাইরের অংশটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো।
আমরা এখন আপনাদের নিয়ে যাব রানীমহল বা রানীর ঘাট, সেটি দেখার জন্য। আসলে হাজার হাজার দর্শনার্থী আসেন কিন্তু এই রাজশাহীর পুঠিয়া জমিদার বাড়িটি দেখার জন্য, কিন্তু এই পাশটাতে মানুষজন কম আসে। তারপরেও আমরা একটু ঘুরে দেখার চেষ্টা করব। আপনারা এখন যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু রানীর মহল। এই ভবনটির ভিতরে ঢুকবার কোনো অনুমতি নেই, যার কারণে আমরা ভিতরটাতে দেখাতে পাচ্ছি না। তো আমরা বাইরের থেকে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন। তো যাই হোক, আমরা এখন এই পাশ দিয়ে আপনাদের নিয়ে যাব আহ্নিক মন্দিরে। আর এই মন্দিরটি যাওয়ার পূর্ব মুহূর্তে আপনাদের দেখাই রানীর ঘাট। চারিদিকে কিন্তু দেওয়াল দেওয়া, মাঝখানে ছোট্ট একটি জায়গা। এখানেই রানী এবং তার সাথীদের নিয়ে এখানে গোসল করতেন। ভাবুন, এত ছোট্ট একটি জায়গাতে সে গোসল করতেন, কিন্তু এত বড় একটি পুকুর থাকা সত্ত্বেও সে ছোট জায়গায় গোসল করার মূল কারণ হচ্ছে এখানে কিন্তু সীমাবদ্ধ ছিল, যেন বাইরের পর পুরুষ বা আর কেউ যেন না দেখে। আর এই পাশে দেখুন কত বড় পুকুর, এই দেখুন। আবার এই পাশেও কিন্তু পুকুর রয়েছে, এই দেখুন। আজকে গরম পড়ছে খুব। সকাল সকাল আমরা বাড়ি থেকে যখন বেরিয়ে আসি তখন কিন্তু আকাশের তাপমাত্রা বা ওয়েদার খুবই খারাপ ছিল। এখন গুমটো একটি আবহাওয়া, খুব গরম পড়ছে, যার কারণে শরীর কিন্তু ঘেমে যাচ্ছে। আর আমি যে স্থানে এখন বসে আছি এটি কিন্তু রানীর ঘাট বলে। এখানে কিন্তু রানী সখীদের নিয়ে গোসল করেন। আর গোসল করার পরে ওই পাশে রানীর একটি মহল রয়েছে, আমরা সেই মহলটি একটু ঘুরে দেখব। পাশাপাশি রানী যে স্থানে পূজা করতেন আমরা সেই ঘরটিও একটু ঘুরে দেখাবো। আসলে ওই ঘরটির নাম আহ্নিক মন্দির বা ছোট মন্দির অনেকেই বলে। তো যাই হোক, আমরা সেই মন্দিরটিও একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আর এই পুরো যে রাজশাহীর যে পুঠিয়ার জমিদার বাড়িটি রয়েছে, এখানে আপনারা যারা ঘুরতে আসবেন অবশ্যই আপনারা এখানে অনুমতি নেবেন। অনুমতি নেবেন যারা এই শ্যুট করবেন বা ড্রোন উড়াবেন তারা অবশ্যই সরকারি একটা যে চার্জ রয়েছে সেই চার্জ দিবেন। যেহেতু আমরা এই জমিদার বাড়িটির ভিডিও করতে আসছি, এখানে আসার পরে আমরা কিন্তু জানতাম না যে ড্রোন উড়াইলে এখানে চার্জ দিতে হয়। তো আমরা এক পর্যায়ে এখানে টিকিট কাটছি তিরিশ টাকা দিয়ে। টিকিট কাটার পরে আমরা এই ড্রোন উড়ানোর পারমিশন নিয়েছি। নেওয়ার পরে আমরা এখন ড্রোন ফ্লাই করছি। তো আপনাদের একটু এই ড্রোন ভিউটা একটু দেখাই, দেখুন। আসলে আমরা গোসলখানা দেখা শেষ করে এই পাশটাতে চলে আসছি। এই পাশটাতে ছোট্ট একটি মন্দির রয়েছে, মন্দিরটির নাম আহ্নিক মন্দির। আর এই মন্দিরে কিন্তু রানীমা পূজা করতেন। আমরা সেই মন্দিরটি একটু ঘুরে দেখি।
এই দেখুন, পূর্বকালে এই পথটি তেমন একটা ছিল না, কিন্তু বর্তমানে সরকার এভাবে অতিথি যারা আসেন এই রাজবাড়িটি দেখার জন্য তাদের জন্য এই পথটি তৈরি করে দিয়েছে। আর এই হলো সেই আহ্নিক মন্দির, ছোট মন্দির। এখানে কিন্তু রানী পূজা করতেন। আপনাদের একটু এই পাশ থেকে দেখানোর চেষ্টা করি। এই দেখুন, আসলে চতুর্পাশ কিন্তু ব্যারিকেড দেওয়া, ভিতরটা আমরা যেতে পারবো না, তো বাইরে থেকে দেখানোর চেষ্টা করি। এই দেখুন, আর এর যে গঠনশৈলী বা কারুকাজগুলা অসাধারণ। এখানে চুন সুরকি ব্যবহার করছে, আর ছোট ছোট কারুকাজ করা যে ভাস্কর্যগুলা খুবই সুন্দর। আপনাদের একটু দেখাই, দেখুন। এই দেখুন, আবার এই পাশে আপনাদের দেখাই, দেখুন। আসলে পুরো এই মন্দিরের গায়ে মোড়ানো কিন্তু ছোট ছোট ভাস্কর্যগুলো খুবই সুন্দর, অসাধারণ। আমরা ছোট আহ্নিক মন্দিরটি দেখা শেষ করে আমরা এই পাশে পুরাতন যে ভবন রয়েছে সেই ভবনটা আপনাদেরকে একটু দেখাই। এই দেখুন, আসলে এই রাস্তাটি ধরেই কিন্তু আমাদের যেতে হচ্ছে। আর আপনারা যারা ঘুরতে আসবেন তারা কখনোই এখান থেকে এই যে ফুল বা আরও অন্যান্য ফল যা কিছু আছে না কেন সেগুলো আপনারা ছিঁড়বেন না, হাত দেবেন না। এই দেখুন, এটি কিন্তু এখানে যে পাইক পেয়াদা থাকতেন এই ঘরটির ভিতরে তারা থাকতেন, কালের বসে আজ ধ্বংসের দিকে। তো আপনারা ঘুরতে আসলে একটু সময় হাতে করে আসবেন। এই দেখুন, এই পাশে সব কিছু কিন্তু এভাবে পড়ে আছে, কি অবস্থা। আর এর ইটগুলো আপনাদের দেখায়, দেখুন ইটগুলো সব খসে খসে পড়ে যাচ্ছে। এই দেখুন,
রানীমা বিকেলবেলা হলেই হাওয়াখানায় আসতেন হাওয়া খেতে। আমরা সেই স্থানটি ঘুরে দেখতে যাব এখনই, তো আপনারা আমাদের সাথেই থাকুন।
আমরা রাজশাহী পুঠিয়া জমিদার বাড়ি দেখা শেষ করে এখন হাওয়াখানাতে আপনাদের নিয়ে যাচ্ছি। আসলে হাওয়াখানাটি কেমন আমরা ঘুরে দেখব, কারণ এখানকার যে রানী তিনি কিন্তু হাওয়া খেতে যেতেন রাজাকে নিয়ে, তো যার কারণেই নামকরণ হাওয়াখানা। অবশেষে আমি হাওয়াখানার নিকটে চলে আসছি। আসতে আমাদের প্রায় বিশ মিনিট সময় লাগছে। এই পাশে দুটি পুকুর রয়েছে, ঠিক পুকুরের মাঝখানে সেই হাওয়াখানাটি রয়েছে। আর এই যে পথটি আপনারা দেখতে পাচ্ছেন, এই পথ ধরেই কিন্তু আমাদের যেতে হবে হাওয়াখানার নিকটে। আসুন, তো আমরা এই পথ ধরে এখন আপনাদের নিয়ে যাচ্ছি হাওয়াখানার নিকটে। আর এই যে পথটি আপনারা দেখতে পাচ্ছেন, এর দুই পাশেই কিন্তু বড় পুকুর রয়েছে, আর ঠিক পুকুরের মাঝখানে এই রাস্তাটি। আর এই রাস্তার ঠিক মাঝামাঝি পয়েন্টে কিন্তু হাওয়াখানা। আসলে হাওয়াখানা বলতে আপনাদের বলি, যে পুঠিয়ার যে রানী বা রাজা ছিলেন সেই সময়, ওনারা কিন্তু এখানে আসতেন হাওয়া খেতে, অর্থাৎ পুকুরের মাঝখানে পুকুর হওয়ায় চতুর্পাশের বাতাস কিন্তু তাদের শরীরে লাগতো। এই দেখুন, এটি সেই হাওয়াখানা। আসেন আমরা একটু হাওয়াখানার নিকট থেকে ঘুরে আসি এই পথ ধরে। আপনাদেরকে একটু বলে রাখি, এই যে হাওয়াখানাটি আপনারা দেখতে পাচ্ছেন, আসলে এটি কিন্তু তিনতলা বিশিষ্ট একটি ভবন। চারিদিকে পানিতে টইটম্বুর, যার কারণে নিচের যে একতলা রয়েছে সেই একতলা আমরা দেখাইতে পারছি না, কিন্তু তার কিছু নমুনা আমরা দেখতে পাচ্ছি। এই দেখুন, আমরা এই পাশ দিয়ে এখন ওই পাশে আপনাদের নিয়ে যাব। আসলে হাওয়াখানা তো হাওয়াখানাই, দেখুন বড় একটি পুকুর, আর এই পুকুরের ঠিক মাঝখানেই কিন্তু এই হাওয়াখানাটির অবস্থান। এই দেখুন, আমরা কিন্তু এখন দ্বিতীয় তলায় অবস্থান করছি, অর্থাৎ পানির নিচে কিন্তু তলিয়ে আছে একতলা। আমরা সেদিকে তো যেতে পারছি না, কারণ যেহেতু পুকুর, আর এই পুকুরের নিচু অংশে পড়ছে ওই তলাটি। আপনাদের একটু এই পাশ থেকে দেখানোর চেষ্টা করি। দেখুন, এই দেখুন, এই দেখুন, আমরা হাওয়াখানায় এসে হাওয়া খেয়ে এখান থেকে এখন বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।